আজ থেকে 8-9 বছর আগে নবাব ভট্টাচার্য, আপনাদের সকলের পরিচিত, আমাকে বলেছিল একটা ছেলে উঠে আসছে তারক হেমব্রম, ওর দিকে একটু নজর রেখো, অত্যন্ত প্রত্যন্ত গরিব ঘরের ছেলে, কিন্তু ওর মধ্যে খেলা আছে, ওর মেন্টার। এবং ঘটনাচক্রে আজকে যখন একটা বড় রকমের ইনজুরি হলো তারকের, সেখানে কিন্তু দৈবক্রমেই পৌঁছে গিয়েছিল নবাব ভট্টাচার্য। সেটা অনেকটা গল্প কথার মতো, আমি আর নই, নবাবের মুখ থেকে সেই গল্প কথা রূপকথার মতো এই কাহিনী, সেটা একটু শুনে নেবো আমরা।
আমি সত্যি কথা বলতে ম্যাচটা দেখতে যাব যাব না, যাব যাব না, আমার অফিস থেকে বারাসাত স্টেডিয়াম যেতে মিনিট 10 লাগে, বারাকপুর স্টেডিয়াম যেতে। যাব যাব না করতে করতে তারপরে গাড়িটা এসে গেছে, মানে চ যাই একটু দেখে আসি। আমি যখন স্টেডিয়ামে ঢুকেছি তার 10-12 মিনিট আগেই তারক ইনজিওর্ড হয়ে গেছে। আমি কিছু জানতামই না, আমি ধীরে সুস্থে ঢুকছি, এর সঙ্গে কথা হচ্ছে, ওর সঙ্গে কথা হচ্ছে। এই সময় আমাদের পুলিশে আছে বাবলু, বাবলু আমার গোলকিপার ছিল আগে। বাবলুকে আমি জিজ্ঞেস করলাম, কিরে বাবলু খেলার খবর কি? বলছে এই তো রেল এফসি 1 গোলে হারছে, হাফ টাইম। আমি বললাম হ্যাঁ হারছে, চল একটু খেলাটা দেখি। বলছে আরে একটা বাজে ঘটনা ঘটে গেল, তারকের হাঁটুটা ভেঙে গেলাম। কি বলছিস তুই? আমার ওখানে সেই সময় থাকারই কথা না, যাওয়ারই কথা না। আমি গিয়ে দেখলাম যে একটা স্ট্রেচারে তারককে তোলা হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া হবে বলে। ওখানে পুরো ব্যবস্থা আছে আইএফএর, যে ওখান থেকে লাগলেই, ব্যারাকপুর মাঠে লাগলেই ওখান থেকে বের করে গ্যালাক্সি নার্সিংহোমে ঢুকিয়ে দেওয়া হবে। তো আমি বললাম এটা তো পায়ের ইঞ্জুরি, গ্যালাক্সি নার্সিংহোমে যাবে না। যেহেতু ডক্টর কাঞ্চন ভট্টাচার্যের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের সম্পর্ক, আমি কাঞ্চনদাকে ফোন করি। কাঞ্চনদা বললো যে তুমি মণিপালে ঢুকিয়ে দাও, ঢাকুরিয়া মণিপালে ঢুকিয়ে দাও। আমি রাত্রিরে, কাঞ্চনদা দেখেও গেলেন এইমাত্র। তো আজকে আমার, আমি জানি না আমি কোন কানেকশানে আমি ওই সময়তে ওখানে, আমি বেসিক্যালি খেলাটা আগেও দেখিনি, খেলাটা হাফ টাইমের পরেও দেখিনি, কারণ তারক বেরিয়ে গেছে।
আমরা দেখলাম
আমি তারককে সঙ্গে সঙ্গে একটা অ্যাম্বুলেন্স, আমি ওই অ্যাম্বুলেন্সে তুলেছিলাম, কিন্তু পরে ম্যাচ কমিশনের যে কথাটা বলে একদম ঠিক, যদি এই অ্যাম্বুলেন্সটা এখন আমরিতে চলে যায় তাহলে আমি ম্যাচটা চালাবো কি নিয়ে? তো ওই জন্য আমি সঙ্গে সঙ্গে আর একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে এনে আমার লোকেদের দিয়ে আমি ওকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই এখানে। এবং এখানে তো আইএফএ সবাই এসছে, সৌরভ এখনও রয়েছে, অনির্বাণ দত্ত এসেছিলো, রাকেশ ঝা এসেছিলো, গিরিদা এসেছিলো, সবাই এসছে, সাংবাদিকরা এসছে, ওর এত বন্ধু বান্ধব এসছে। তারক বেসিক্যালি খুব ভালো ছেলে, সবাই ওকে খুব ভালোবাসে, কিন্তু ফুটবল খেলতে গেলে এরকম লাগা, চোট, আঘাত এগুলো থাকবেই, এগুলোকে নিয়েই আমাদের জীবন এবং এগুলোকে ওভারকাম করতে হবে। তো আপাতত আমার যেটা শান্তি, আমিও একটু কনফিউজ ছিলাম শুরুতে, আমি তাকে ধন্যবাদ দেবো যিনি ছাতা দিয়ে সঙ্গে সঙ্গে পাটা বেঁধে দিয়েছেন। এটা আমাদের খেলার একটা সিস্টেম, যে একটা সাপোর্ট দিতে হয়, হয়তো ওই সময় উনি সাপোর্টের কিছু হাতের কাছে একটা খুঁজে পাননি, কিছু খুঁজে পাননি, তার জন্য ওনাকে একটা কে বেঁধেছে আমি তাও জানি না, কার ছাতা তাও জানি না, কিন্তু যে করেছে স্মার্ট থিঙ্কিং, যে আমার ইমিডিয়েট বিপদ হয়েছে সঙ্গে সঙ্গে কিছু করতে হবে, বিপদ কখনো বলে আসে না।
একটা রড বা ওর কিছু থাকলে হয়তো ভালো লাগতো, দৃষ্টিনন্দন হতো ব্যাপারটা।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা করেছে, করার পরে এখন ডাক্তারবাবু যেটা বলে গেল, আগামীকাল এমআরআই হোক, এমআরআই এর পরে সিদ্ধান্ত নেবো যে আগামী ট্রিটমেন্ট কীভাবে হবে।
অনেক ধন্যবাদ।